দাও এটা কেন নেই, তুই বাজাতে বুবলি।
এই শঙ্খটা বাজিয়ে দে না।
বাজাতেই পারছি না।
আবার শাড়ি আনতে গেলে কিসের জন্য রে?
আয় আয়, মামা দাদুকে দিবি তো?
ভাই বলে নাকি দাদু বলে?
দাদু, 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 মামা দাদা, দাদা বলবি তাই হবে, দাদা।
দাদু মামা দেখি দেখি। হ্যাঁ
এবার ওকে আশীর্বাদ করে দে, বাবা দাদুকে প্রণাম করবি।
হুম, হ্যাঁ, আমার বুবলু তো পড়াশোনা খুব ভালো, ভালো পড়াশোনা ভালো।
হুম হুম হ্যাঁ বাবা দাদুরে প্রণাম কর।
ঠিক আছে,
হ্যাঁ, বাবা দাদুর হাতে প্রণাম করে প্রণাম। ওইটা বুকে ছড়িয়ে দে, বুকে।
বাবা অনেক ভালো আমার সোনালা, পড়াশোনা ভালো।
হ্যাঁ, দুই হাত।
দিদির কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দিদিকে ফোঁটা।
বাবা আমার পুকগুলি উলু দিচ্ছে, আমার পুগলু উলু দিচ্ছে, পুগলু। এ তুই দিদিকে দে।
হ্যাঁ
দিদিরটা কই?
হ্যাঁ, ওই তো ওখানেই আছে।
দিদির একটা জন্মদিনের আর এক লিপস্টিকটা কই দেখ ওর ভিতরে।
লিপস্টিকটা কই? এটা তোমার। Thank you.
লিপস্টিকটা দেখ, ভিতরটায় দেখ লিপস্টিকটা আছে।
ফটো তুলবো।
কি ফটো তুলবি? ফটো তুলবো এবার। এই দেখ তো লিপস্টিক
ওই দেখ পুগলু কি সুন্দর উঁচু দেওয়া শিখেছে।
হয়ে গেছে।
হ্যাঁ দি ভাই, দিদিকে ইয়ে করো, প্রণাম করো।
হ্যাঁ,
হ্যাঁ দিদির মাথায় একটুখানি ইয়ে দিয়ে দে।
ফটো একটা তুলে দি। দিদি।
ওই দেখ পুগলু কি সুন্দর উঁচু দেওয়া শিখেছে।
হয়ে গেছে।
হ্যাঁ দি ভাই, দিদিকে ইয়ে করো, প্রণাম করো।
হ্যাঁ,
হ্যাঁ, দিদির মাথায় একটুখানি ইয়ে দিয়ে দে।
একটা তুলে দিই। দিদি।